আমরা অধিকার যাত্রা ডাক দিয়েছি ধর্মতলায় শহীদ মিনারে লাখো লাখো মানুষ সেদিনকে উপস্থিত হবে আমাদের দলের চেয়ারম্যান আমাদের দলের বার্তা শোনার জন্য একুশ তারিখের পর সারা রাজ্যে আমাদের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমাদের বিধানসভায় পৌরসভায় প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমাদের অধিকার যাত্রার অধিকার যাত্রা বেরোবে আমরা বলছি বিকল্পের রাজনীতি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে অধিকার ফেরত দিতে হবে তাই আমরা একুশে জানুয়ারি একুশে জানুয়ারি আমরা অধিকার যাত্রা শুরু করব। গরিব মানুষের অধিকার না পাওয়ার যন্ত্রণা রেশন লুট হয়ে গেল রেশনিং ব্যবস্থাকে লুট করে বিস্তারিতভাবে বলার সময় জানেন আমাদের অত্যন্ত প্রিয় আমাদের ছোট ভাই যান নৌসাদ সিদ্দিকি তো আজকে চেয়ারম্যান আজকে রক্তদান শিবিরে এসেছেন কেন কিসের জন্য যখন তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে গরিব মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে কৃষকের অধিকারকে কেড়ে নিয়েছে আমার মায়েদের অধিকারকে কেড়ে নিয়েছে আজকে যারা আমার পড়ুয়াদের অধিকারকে কেড়ে নিয়েছে যারা একটি সরকারি সংস্থায় সরকারি হসপিটালে সরকারি নিরাপত্তায় সরকারি পুলিশ যেখানে থাকেন সেখানে আমার বোনকে নিরাপত্তা দিতে পারেন না এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যের পুলিশ মন্ত্রী সেখানে আমার তিলোত্তমা বোনকে খুন হতে হয় ধর্ষিতা হতে হয় আর আমার চেয়ারম্যান শত বাধার সত্ত্বেও এই রাজ্যের পুলিশ প্রশাসন যাকে বাধা দান করে প্রত্যেকটা জায়গায় যাকে জেলে ভরার পরিকল্পনা করেন তিনি সর্বত্র মানুষকে সাহস জোগানোর জন্য অধিকার যোগানোর জন্য অধিকার কেড়ে নেওয়ার জন্য তিনি রাস্তায় আছেন এবং আগামী দিনে রাস্তায় থাকবেন আমি এ কথাটা বলবো আমডাঙ্গার যারা স্টুডেন্ট যারা আছেন আজকে আমডাঙ্গাকে বোমাডাঙ্গা থেকে মুক্ত করতে হবে আমডাঙ্গাকে হানাহানি থেকে মুক্ত করতে হবে আমডাঙ্গাকে মারপিটের মধ্য থেকে বার করে নিয়ে আসতে হবে একটা শান্তির প্রতিষ্ঠান করে তুলতে হবে আমডাঙ্গাকে আজকে আমডাঙ্গা যে সুনাম ছিল আজকে দীর্ঘ এই এগারো সালের পর থেকে সেই আমডাঙ্গা বোমা নামে হিসাবে খ্যাত লাভ করেছে এটা আমাদের কাছে লজ্জায় যখন আমডাঙ্গায় আমরা দেখেছি বিশ্বের দরবারে প্রতিনিধিত্ব করত তখন আমডাঙ্গায় বোমা মারামারি আমরা দেখেছি কাক কাকের মাংস খেতে তৃণমূলের বোমায় তৃণমূলের গুলিতে তৃণমূলের প্রধানকে মরতে দেখেছি আমরা। আমরা তো এই আমডাঙ্গা দেখতে চাই না আমরা তো এই আমডাঙ্গাকে দেখিনি কোনোদিন আমরা আমারও শিক্ষা জীবন আমডাঙ্গাতে কেটেছে আপনারা জানেন এই আমডাঙ্গাতে শিক্ষা জীবন আমার কেটেছে এখানে মাধ্যমিক পর্যন্ত আমডাঙ্গায় আমি পড়াশোনা করেছি বোধাই উচ্চ বিদ্যালয়ে কিন্তু এই আমডাঙায় দেখিনি একটা আমডাঙা সংস্কৃতির পীঠস্থান ছিল সংস্কৃতির পীঠস্থান ছিল এই সাধনপুর স্কুলে তখন কলেজ হয়নি এই সাধনপুর স্কুলে সারা পশ্চিমবঙ্গ সারা উত্তর চব্বিশ পরগনা সারা আমডাঙ্গা ব্লক জুড়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা হতো এখানে এখানে স্পোর্টস হতো আজকে এখানে দেখছি আমরা বোমা গুলির আওয়াজে আমার মা বোনেরা তারা নিরাপত্তাহীনতায় ভুগছে আমার বোনেরা রাতের অন্ধকারে রাতের বেলা তারা টিউশন পড়তে যেতে পারে না এবং তার বাবা মাকে মোড়ের মাথায় দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘণ্টা তার রাজকন্যা তার কন্যাটা কখন বাড়ি ফিরবে কারণ নিরাপত্তা নেই আমরা বলতে চাইছি এই আমডাঙ্গা তো আমরা দেখতে চাই না আজকে যারা আমাদের স্টুডেন্ট ফ্রন্টের নেতারা যারা আছেন স্টুডেন্ট ফ্রন্ট যারা করছেন এবং যারা স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্ব দিচ্ছেন আমডাঙ্গার একটা সুস্থ সংস্কৃতি এবং পাঁচ টাকার কলমের লড়াই যে আমাদের শুরু হয়েছে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমাদের এই বার্তা পৌঁছে দিতে হবে যে আম ডাঙা বোমাডাঙ্গা নয় আমডাঙ্গা পাঁচ টাকার কলম আমার দলের চেয়ারম্যান আমার দলের বিধায়ক তিনি বলেছেন বোমাগুলি পিস্তল নয় পাঁচ টাকার কলমের লড়াই হোক আমাদের পরিচয় এই পরিচয় নিয়েই আমাদের লড়াইটা শুরু হয়েছে বেশি কথা বলবো না আজকে আমার দলের চেয়ারম্যান মঞ্চে উপস্থিত আছেন শুধু এ কথাটা বলবো যে আমডাঙ্গায় আগামী একুশ তারিখ একুশে জানুয়ারি আপনারা দেখেছেন যে আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস আছে কলকাতায় পার্টির প্রতিষ্ঠা দিবস শহীদ মিনারে আমি এটুকু বলবো যারা আমডাঙার স্টুডেন্ট যারা আছেন তাদের পরিবারকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে সকলকে নিয়ে আমাদের ধর্মতলায় উপস্থিত হতে হবে এবং রেকর্ড ভাঙতে হবে যে একটা সময় আমডাঙ্গা কৃষি প্রধান এলাকা তার অধিকার ছিল তার বেঁচে থাকার লড়াইয়ে কথা বলার অধিকার ছিল এই তৃণমূল সরকার এখানকার মানুষের কথা বলার অধিকার তাকেও কেড়ে নিয়েছে কারণ পঞ্চায়েতের অধিকার কেড়ে নিয়েছে তৃণমূল অনেকদিন আগেই কারণ এখানে মাটি ব্যবসা শুরু হয়েছে এখানে জব কার্ডের অধিকার কেড়ে নেওয়া হয়েছে আর প্রধানমন্ত্রী আবাস যোজনা দিদিমণি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আবাস যোজনা দিচ্ছেন আপনারা জানেন সেই আবাস যোজনার অবস্থা কোথায় তৃণমূলের সিন্ডিকেট বাহিনী তার লিস্টে তাদের নাম উঠেছে আমরা বলছি মানুষের অধিকারকে ফেরত দিতে হবে আমার দলের চেয়ারম্যান প্রধান বক্তা হিসাবে থাকবেন আপনারা দেখেছেন বিগত দিনে এই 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 রাজ্যের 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 মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী আমাদেরকে নানান ভাবে আটকানোর চেষ্টা হয়েছে চেষ্টা করেছেন আমাদেরকে বিয়াল্লিশ দিন দু সালে জেল খাটিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে ধমকে চমকে হয়তো আইএসএফ কে আটকাবেন অত সোজা আবার দু হাজার পঁচিশ সালে এই বাংলার লাখ লাখ মানুষ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তৃণমূলের রক্ত উপেক্ষা করে তৃণমূলের আর এই আমডাঙ্গা থেকে স্টুডেন্ট ফান্ডকেও দায়িত্ব নিতে হবে এই আমডাঙ্গায় তার পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বাসে ট্রামে ট্রেনে আমরা বিরিয়ানির প্যাকেট দিতে পারবো না আমরা গাড়ি দিতে পারবো না আপনাদেরকে দায়িত্ব নিয়ে হাজার হাজার মানুষ এই আমডাঙ্গা থেকে তাদের অধিকার ফিরে পাওয়ার দাবি নিয়ে নওশা সিদ্দিকীর জনসভায় ধর্মতলার শহীদ মিনারে উপস্থিত হবে এই দায়িত্ব স্টুডেন্ট ফান্ডকে দায়িত্ব নিতে হবে আমরা জানি স্টুডেন্ট ফান্ড লড়াই করতে জানে স্টুডেন্ট ফন্ড লড়াইয়ের ময়দানে আছে আমরা দেখেছি তিলোত্তমার তার বিচারের দাবিতে যেদিন আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন এবং নরেন্দ্র মোদী সিবিআই অমিত শাহ সিবিআই যেদিনকে সন্দীপ ঘোষকে ছেড়ে দিল আমরা সেদিনকে বুঝতে পেরে গিয়েছিলাম যে সিবিআই আর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের মধ্যে সেটিং তত্ত্ব চলে এসেছে সেদিন আমার আমার স্টুডেন্ট ফন্টের ভাইরা আমার স্টুডেন্ট ফন্টের যোদ্ধারা সেদিন সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে সেদিনকে উপস্থিত হওয়ার আগেই তাদেরকে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছিল সেদিনকে আমরা বুঝে গিয়েছিলাম যে সেটিংটা কোথায় আমার তোমার বিচার পাবে না কিন্তু যতদিন না বিচার পাবে ততদিন নৌসাদ বাহিনী রাস্তায় থাকবে ততদিন বাহিনী রাস্তায় থেকেই বিরুদ্ধে তুলে বলবো রাজা তোর কাপড় কোথায় কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনটাকে উলঙ্গ করে ফেলেছেন তার পুলিশ প্রশাসনটাকে পার্টির সঙ্গে মিশিয়ে ফেলেছেন গরিব মানুষের অধিকার কেড়ে নিয়েছেন গরিব মানুষের আদিবাসী মানুষের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে আজকে এই আমডাঙ্গায় কৃষি প্রধান এলাকায় এইখানে একটা কোল্ড স্টোরেজ নেই এখানকার কৃষকরা তার ক্ষেতের ফুলকপি খেতেই কুছিয়ে দিচ্ছে কৃষকদের অবস্থা খুব খারাপ আমরা বলতে চাইছি আমডাঙ্গায় কলেজ হয়েছে আমডাঙ্গায় মহিলা কলেজ করতে হবে আমডাঙ্গায় আমাদের আলিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাস চালু করতে হবে আমাদের এই আমডাঙ্গার বুকে কোল্ড স্টোরেজ নির্মাণ করতে হবে কৃষকদের জন্য এই আমডাঙ্গায় একটা স্টেডিয়াম তৈরি করতে হবে আমরা বলতে চাইছি পুলিশ প্রশাসনকে আরও ঢেলে সাজাতে হবে কারণ প্রত্যন্ত গ্রাম এই এই প্রত্যন্ত গ্রামের মধ্যে পুলিশ প্রশাসন অনেক জায়গায় পৌঁছাতে পারেনি সেখানে অনেক খারাপ কাজ শুরু হয় এই আমডাঙায় এগারো সালের পর থেকে গাঁজার ঠেক মদের ঠেক এবং আপনার লটারি যে সমস্ত লটারি জুয়ার ঠেক চলছে আমরা বলতে চাইছি এই আমডাঙ্গা আমরা দেখতে চাই না আমরা এই আমডাঙ্গার পরিবর্তন চাইছি হ্যাঁ আমরা আমডাঙ্গায় ষড়যন্ত্রের কাছে পরাজিত হয়েছি বিধানসভা নির্বাচনে ষড়যন্ত্রের কাছে পরাজিত হয়েছি লোকসভা নির্বাচনে ষড়যন্ত্রের কাছে পরাজিত পরাজিত হয়েছি হয়েছি পঞ্চায়েত নির্বাচনে সন্ত্রাসের কাছে কিন্তু এই মানুষ পরিত্রাণ চাইছে তৃণমূল কংগ্রেস এই আমডাঙ্গায় তৃণমূল কংগ্রেস চারটে পাঁচটা ভাগে বিভক্ত আমরা জানি আমরা বুঝি প্রতিদিন আমার ভয় হয় যে আমডাঙ্গায় তৃণমূল কংগ্রেস তাদের নিজের নিজেদের জমি দখলের লড়াই মাটি দখলের লড়াই ক্ষমতা দখলের লড়াই পঞ্চায়েত দখলের লড়াই কোথায় কখন কোন মোড়ের মাথায় গুলি চলবে কোথায় বোমা বাজবে বোমা ফাটবে সাধারণ মানুষের ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে না তো আমরা দেখেছি তৃণমূলের নগ্ন চেহারা আমরা এই এখানকার বাজারে কামদেবপুর বাজারে আপনারা দেখেছেন তৃণমূলের প্রধানকে কিভাবে বোমা বোমা মেরে তাদেরকে বোমা মেরে প্রধানকে মেরে দেওয়া হলো তার কোনো বিচার হলো না তার আসামিদের ধরা হলো না কারণ আমরা জানি যে এ আসামিদের ধরতে পারবেন না কারণ তাদের দলের ভেতরেই এই আসামিরা লুকিয়ে রয়েছে অর্থাৎ আমডাঙ্গায় দু হাজার এগারো সালের ক্ষমতার পরিবর্তনের পরেই হাত কাটা নুলো কান কাটা ভুলো যারা অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছে তাদের নিজেদের সরকারকে বেছে নিয়েছে তাদের নিজেদের এমএলএকে বেছে নিয়েছে তাদের তাদের এমপি কে বেছে নিয়েছে আমরা দেখেছি রাহানা কিছুদিন আগে রাহানা মাদ্রাসা রাহানা মাদ্রাসায় যে দুর্নীতি রাহানা মাদ্রাসায় যে কোটি কোটি টাকার দুর্নীতি এবং যে যারা আবাসিকরা থাকে সেই আবাসিকদেরকে ভাঙিয়ে যেভাবে কোটি কোটি টাকার দুর্নীতি আমরা তার প্রতিবাদ করেছিলাম সেই সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে এই মাদ্রাসার সঙ্গে যারা তৃণমূলের সঙ্গে যুক্ত ছিল আমার দলের চেয়ারম্যান তাদেরকে সাসপেন্ড করে দিয়েছে সঙ্গে সঙ্গে আমরা অন্যায়ের সঙ্গে কোনো আপোষ করব না আমরা প্রতিবাদ করব প্রতিবাদে আছি প্রতিবাদ থাকবো দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো আমার দলের চেয়ারম্যান লড়াই হবে একজন বিধানসভায় যেমন দুশো চুরানব্বই জন এমএলএ আছেন দুশো চুরানব্বই জন তার মধ্যে আপনারা দেখেছেন সাতাত্তর জন বিজেপির এই রাজ্যের বিরোধী শক্তি বিজেপি কিন্তু বিধানসভায় আমরা দেখলাম তৃণমূলের শুভেন্দু তৃণমূলের আসলে যাহাই তৃণমূল তাহাই বিজেপি যাহাই বিজেপি তাই তৃণমূল কে যে কখন কোন পার্টিটা করে বোঝা মুশকিল তাই দুশো তিরানব্বই জন এম এল একদিকে আর আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক একদিকে আমরা দেখলাম এই আমডাঙায় ওয়াক সম্পদে লুট হয়ে গেল ওয়াকফ সম্পদে লুট করে সেখানে বাড়ি তৈরি হচ্ছে সেখানে ব্যক্তিগত দোকান তৈরি হচ্ছে ব্যক্তিগতভাবে সেখানে ব্যবহারের জন্য সেখানকে প্রমোটিং করা হচ্ছে আমরা বলছি আমডাঙায় যেমন দেবত্তর সম্পত্তি আমরা উদ্ধারের কথা বলছি ঠিক তেমনি আমরা আমডাঙ্গায় ওয়াক সম্পত্তি যে লুট হচ্ছে এই ওয়াক সম্পতি লুটকে আমরা আমরা বলতে চাইছি ওয়াক সম্পত্তি যে সমস্ত জমিগুলো লুট হয়েছে সেগুলোকে আমাদের ওয়াক সম্পত্তি হিসেবে আবার ফেরত দিতে হবে কারণ শাসক দলের নেতারা ওয়াক সম্পত্তি দখল করে বসে রয়েছে এই আমডাঙ্গাতে এই জিনিস কতদিন চলবে এই লুটের আমডাঙ্গা হতে দেয়া যায় না তাই আজকে স্টুডেন্ট ফ্রন্টের এই সভায় আমার দলের চেয়ারম্যান তার তার বক্তব্য বিধানসভার লড়াইয়ের কথা বলবেন ওয়াক সম্পত্তি এবং ওয়াক বিল যে বিজেপি সরকার নিয়ে এসেছে তার বাতিলের কথা বলবেন এবং বিধানসভায় তিনি যখন মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে বলছেন যে দেবত্তর সম্পত্তি যেমন ফেরত দিতে হবে দেবত্তর সম্পত্তি দেবত্তর সম্পত্তির কমিটির হাতে তুলে দিতে হবে ঠিক ওয়াক সম্পত্তি দখল মুক্ত করতে হবে এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা বলছি বিকল্পের রাজনীতি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে অধিকার ফেরত দিতে হবে তাই আমরা একুশে জানুয়ারি একুশে জানুয়ারি আমরা অধিকার যাত্রা শুরু করব। গরিব মানুষের অধিকার না পাওয়ার যন্ত্রণা রেশন লুট হয়ে গেল রেশনিং ব্যবস্থাকে লুট করে বিস্তারিতভাবে আমার চেয়ারম্যানকে বসিয়ে রেখে এত কথা বলা যাবে না চেয়ারম্যান বলবেন আমরা বলতে চাইছি যে আবাস যোজনা আবাস যোজনা গরিব সে তৃণমূল হতে পারে বিজেপি হতে পারে কংগ্রেস হতে পারে সিপিএম হতে পারে আইএসএফ হতে পারে যার প্রকৃত আবাস যোজনা পাওয়ার যোগ্যতা আছে তাকে আবাস যোজনা দিতে হবে সেই কথাও আমার দলের চেয়ারম্যান আজকে বলবেন আমরা অধিকার যাত্রা ডাক দিয়েছি ধর্মতলায় শহীদ মিনারে লাখো লাখো মানুষ সেদিনকে উপস্থিত হবে আমাদের দলের চেয়ারম্যান আমাদের দলের বার্তা শোনার জন্য একুশ তারিখের পর সারা রাজ্যে আমাদের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমাদের বিধানসভায় পৌরসভায় প্রত্যেকটা পাড়ায় আমাদের অধিকার যাত্রার অধিকার যাত্রা বেরোবে আমি বলবো আমডাঙ্গারা মানুষকে আমডাঙ্গার পরিবর্তন করতেই হবে দু সালে কারণ আমডাঙ্গাকে আর শেষ হতে দেওয়া যায় না আমরা চোখের সামনে দেখছি আমডাঙ্গাকে শেষ হয়ে যেতে তাই আমডাঙ্গার মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দিতে হবে তাই একুশে জানুয়ারি হাজার হাজার মায়েরা হাজার হাজার বোনেরা হাজার হাজার আমার চাচারা চাচিরা সবাই আমার স্টুডেন্ট ভাইরা তারা ধর্মতলার অভিমুখে যাবে আমি এই আমডাঙার পুলিশ প্রশাসনকে বলবো তারা সততার সঙ্গে কাজ করছেন এখনো পর্যন্ত আমরা জানি এবং আপনাদেরকে বলবো আপনাদের আরেকটু সজাগ হতে হবে আমডাঙ্গাকে মদ মুক্ত করতে হবে আমডাঙ্গাকে মুক্ত করতে হবে আমডাঙ্গাকে ওই জুয়া খেলে না ষাটটা জুয়া সেই ষাটটা জুয়াকে বন্ধ করতে হবে আমরা আগামী দিনে নতুন আমডাঙ্গাকে দেখতে পাবো এই কথা বলে স্টুডেন্ট ফ্রন্টের যারা নেতারা আছেন তাদের প্রতি আমাদের অনেক আস্থা আছে ভরসা আছে আমডাঙ্গাকে নতুন করে আপনাদেরকে সাজাতে হবে আমডাঙ্গাকে পাড়ায় পাড়ায় গিয়ে সার্ভে করতে হবে কোন মানুষটা বঞ্চিত হলো শিক্ষা ব্যবস্থাকে স্বাস্থ্য ব্যবস্থাকে আমনাকে উন্নত করতে হবে এই কথা বলে আর আমডাঙায় যে প্রাইমারি স্কুলগুলো ধুঁকছে আমি স্টুডেন্ট ফ্রন্টের নেতাদেরকে বলবো আমডাঙ্গায় যে প্রাইমারি স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ সেই আমডাঙ্গার স্কুলগুলোতে তোমাদেরকে সার্ভে করে তোমাদেরকে সেই সার্ভে রিপোর্ট আমাদের পার্টিকে জমা দিতে হবে যাতে বিধানসভায় আমার দলের চেয়ারম্যান এই আমডাঙ্গার গরিব খেটে খাওয়া পিছিয়ে পড়া আদিবাসী দলিত মানুষের হয়ে বিধানসভায় আবার কথা বলতে পারে যে কথা এখানকার এমএলএ বিধানসভায় বলেন না সেই কথা আমার ভাঙরের বিধায়ক আমাদের দলের চেয়ারম্যান বিধানসভায় বলবেন সবাই ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন জয় হিন্দ ইন জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ ন জিন্দাবাদ জিন্দাবাদংখ